ওই কিরে ওই কিরে দানব দানব ভাই দানব। দেখেন ভাই, আজকে আমাদের ফার্মে চলে আসলো বিশাল বড় দশ কেজি ওজনের কাতল মাছ। এই মাছটি দেখতে অনেক সুন্দর, দেখেন একদম ফ্রেশ ভাই, কানটাও দেখেন সেই লেভেলের মাছ ভাই। এই ধরনের মাছ আমাদের ফার্মে প্রতিদিন আসে না, একদিন বাদে দুই দিন বাদে আসে। এই ধরনের ভিডিও আমি সবসময় দিয়ে থাকি। আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ধরনের ভিডিও দিতে আমাকে উৎসাহ করবেন। এবং দেখেন আমাদের ফার্মটা দেখেন অনেক বড় ভাই, অনেক বড় আমাদের ফার্মটা। এগুলো হচ্ছে আমাদের ফার্মের আমাদের ফার্মের সবাই কাজ করতেছে। এই মাছটা ভাই দাম হচ্ছে যে কেজি সাতশো টাকা। এই মাছের দাম হচ্ছে সাতশো টাকা। কাপ্তাই লেকের কাতল মাছ পানির দামে পাওয়া যায় ভাই, পানির দামে, পানির দামে পাওয়া যায়। কাপ্তাই লেকের কাতল মাছ পানির দামে পাওয়া যায়।
পানির দামে কয়টা এটা কবি না, কেজি কত?
সাতশো টাকা বলছি ভাই, সাতশো টাকা।
পানির দাম কি সাতশো টাকা না তিনশো টাকা কেজি কবি?
তারপর আরেকটা দেখেন ভাই, আরেকটা দেখেন ভাই, আরেকটা দেখেন, আরেকটা দেখেন ভাই। এটা হচ্ছে যে, এটা হচ্ছে ব্রিগেড মাছ, কাপ্তাই লেকের ব্রিগেড মাছ ভাই। এটা হচ্ছে কাপ্তাই লেকের ব্রিগেড মাছ। এটাও ভাই পানির দামে ভাই, বেশি না ভাই। এটার দাম হচ্ছে কেজি চারশো টাকা। এই ধরনের মাছ কাপ্তাই লেকেই পাওয়া যায়। মিঠা পানির মাছ, খুব সুস্বাদু, সুস্বাদু মাছ ভাই, খুব সুস্বাদু। ওকে, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।